শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সকাল সকাল উঠে আমি একটু চলে গিয়েছিলাম বাজারে। আজকে যেহেতু বৃহস্পতিবার, দিদার ফুল আনতে, আর ভিডিও করা হয়নি, চা টা খেয়ে নিয়েছি, খেয়ে টেয়ে আর সেই সব দেখানো হয়নি। যাই হোক, এখন আজকে একাদশী, তো মা আমার জন্য সকালে ব্রেকফাস্ট করছে। এখন বাজে কটা বাজে, চা খাওয়া গেছে দশটা সাড়ে, হ্যাঁ দশটা কুড়ি। মা বলছিল, আমি মাকে বললাম একটু দেরি করে করো, একটু গল্প টল্প করছি, এই করে সময় কেটে যাচ্ছে। তো কি করছে মা রান্নাঘরে নিয়ে যাচ্ছি তোমাদের, তো দেখতে থাকো, সঙ্গে থাকো আর চোখ রাখো। তরকারি
ফুলকপি দিয়ে আলু দিয়ে ভাজা করছি।
হ্যাঁ বাহ, হ্যাঁ।
তবে একাদশী না,
আর এখানে মা ময়দা মেখে রেখেছে, যেহেতু একাদশী আজকে। আর মার এই আলু আর ফুলকপির ভাজাটা কিন্তু দারুণ হয়। চলো তারপর আবার আসছি। আর দিদা এখানে সব বাসন কাসন ধুয়ে উড় করে রেখেছে, যেহেতু আজকে বৃহস্পতিবার, দেখতেই পাচ্ছ। তারপরে ঠাকুর দেবে দিদা। আর এরপরে আমি চলে যাচ্ছি এই যে বালতি নিয়ে ছাদে জামা প্যান্ট মেলতে। দিদা স্নান করে আসলো, জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছে। আর রোদ্দুর তো এত ছাদে, সেই জন্য ছাদে গিয়ে একদম মেলে দেবো। তো বন্ধুরা, মা তো দেখতেই পারলে সকালে জলখাবার করছে, আর আমি ছাদে চলে এসেছি। এই যে জামা কাপড় সব মেলে দিয়েছি। আর শীতকালে রোদ্দুরটা বেশ ছাদে কাটাতে ভালোই লাগে। ঘরের থেকে মনে হয় সবসময় সে ছাদে বসে থাকি, তো পুরোটাই শেয়ার করে দিলাম। আর এটা দিদা বাড়ি, আর আমার ওই পাশে দেখতে পাচ্ছ ওটা আমার বাড়ি, মানে আমার বাবার বাড়ি। যাই হোক, চলে এসেছি ছাদে, বেশ ভালো লাগছে। আর একটু শীতকালে রোদ্দুর পোয়াতে বেশি ভালো লাগে, তাই এখানে কাপড় মেলতেও আসলাম, আর এই দিকটা একটু রোদ্দুর পোয়ানো হয়ে গেল। এরপর ঘরে চলে যাব সকালে ব্রেকফাস্ট করতে। সকালে ব্রেকফাস্ট না করলে কিন্তু হবে না, আর সঙ্গে রয়েছে গরমা গরম লুচি, তাহলে কি আর বলো ব্রেকফাস্ট না করে থাকা যায় বন্ধুরা। আর আমি একটু জানোই সবাই আমার খেতে খুব ভালো লাগে, আমি খেতে ভালোবাসি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, ওই পাশের বাড়ির ছাদে এত সুন্দর গোল হলুদ ফুলগুলো ফুটেছে যে আমি ফটো না তুলে থাকতেই পারলাম না। তোমাদের একটু জুম করে দেখাচ্ছি। হলুদ ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে বেশ, এই জন্য একটু ফটো তুলে নিলাম, ভিডিওতে নিয়ে নিলাম সরি। বেশ দারুণ লাগছে দেখতে। আর এই যে চারিপাশের ভিউটা একটু দেখিয়ে দিলাম, তোমরা দেখতেই পাচ্ছ।
তো চলো এবার নিচে যাওয়া যাক। বন্ধুরা দেখো এখানে মা কিন্তু লুচিগুলো বেলে নিয়েছে, এবার পরে ভাজবে। আর ফুলকো ফুলকো লুচি খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানিও, আমার তো ভীষণ দারুণ লাগে। আর মা এখানে ভেজে নিচ্ছে ফুলকো ফুলকো গরম লুচি। এই দেখো সেই গানটা, লুচি লুচি ফুলকো লুচি, হাতে করা লুচি, আমার পাতে গরম লুচি। চলো লুচিটা খাইয়ে নেওয়া যাক। আর এরপরে লুচি আর ফুলকপি আলু ভাজা ছিল আমার জন্য, আর মা নিয়ে নিয়েছে রুটি আর ফুলকপি আলু ভাজা। দেখতেই পারলে সকালের ব্রেকফাস্ট এটা। আর দিদা এখানে বৃহস্পতিবার যেহেতু সেই জন্য পুজো দিচ্ছে। আমি কিন্তু ভিডিওটা দেব শুক্রবার দিন।
বন্ধুরা ব্রেকফাস্টে বসে গেছি, গরম গরম লুচি আর তার সঙ্গে ফুলকপি আর আলু ভাজা। আর এই সাইডে মা খা কিন্তু বসে পড়েছে আমার সঙ্গে আজকে। মা খাচ্ছে হচ্ছে রুটি আর ভাজা। আমি যেহেতু আজকে একাদশী করি সেই জন্য তোমার রুটি তো খেতে পারবো না, সেই জন্য ফুলকো ফুলকো লুচি দিয়ে বসে পড়েছি। আহ দারুণ হয়েছে ফুলকপি আর আলু ভাজা, গোটা গোটা আলু ভাজা। অনেকদিন পর মার সাথে আবার বসে খাচ্ছি। আর এখানটা দিদাবাড়ির এখানটা খুব সুন্দর রোদ্দুর দেয়, শীতকালে একটু রোদ্দুরে না বসে খেলে ভালো লাগে না। কটা দিয়েছো বাবারে? আমার বাবাও বাবাও যখন খেত দিয়ে বাড়িতে এসে এইখানটা বেশিরভাগ বসতো, রোদ্দুরে খেতে বেশি পছন্দ করতো। এখানে বসতো, এখানে একটা চেয়ার নিত, নিয়ে খেত। দাদুও, দাদুকে ওখানে, দাদু তো দাদুকে তো শেষের দিকে মামা কোলে কোলে হাত মানে ধরে ধরে নিয়ে আসতো। এই বারান্দায় ওখানটা বসে থাকতো, এই সাইডটা দাদু বসতো। দাদুকেও এখানে খাওয়া দাওয়া তোলা। মা দাদু তো শেষের দিকে আর হাঁটতে পারতো না, ধরে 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 নিয়ে ধরে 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 বাথরুমে নিয়ে যাওয়া হতো। অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে এখানে এসে। এই এখন যদি বাবা থাকতো, বাবা নিজের অর্ধেক সব রান্না বান্না করতো। ঠিক আছে, দেখা আবার সাইডে চলে গেছে, হচ্ছে ব্যাপার। আর শীতের লুচি না মাঝে মাঝে দারুণ লাগে এই ভাজা টাজা দিয়ে খেতে। তবে হ্যাঁ, শীতকালে আরেকটাও সবার প্রবলেম যাদের এই ভাজাভুজি এত খেয়ে খেয়ে গ্যাস্ট্রিক মানে গ্যাসেরও বেশ একটা হয়। গরম জামা কাপড় পরা থাকে তো গায়ে আরও বেশি প্রবলেম হয়।
তোমাদের আরেকটা জিনিস দেখাবো, আমার দিদা আমলকি দিয়ে কত কিছু করেছে। তো তোমাদের দেখাবো দিদা আমলকি দিয়ে কত কিছু করেছে, আমি একটু খেয়ে নিই। আর মামি আরেকটা প্রসেসে করেছে ধনে পাতা কিভাবে বাড়িতে করা যায় সেটাও তোমাদের দেখাবো। তো চলো এই খেয়ে নিই, তারপরে আবার আসবো দুপুরে কি করছি না করছি সব কিছু নিয়ে। ততক্ষণ তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আর সোনার সংসারে অবশ্যই সঙ্গে থেকো।
বন্ধুরা এইদিকে দেখো দিদা কত কিছু করেছে। আমলকির এই যে ঝিরিঝিরি করে কেটেছে, এই একটা রোদে শুকাতে দিয়েছে, জোয়ান, আবার আমলকি একদম গুঁড়ি গুঁড়ি করে কেটেছে, আমলকি গোটা, আবার করেছে আমলকির আচার। ওরে বাপরে বাপ, সব আমলকির রেসিপি। এটা হচ্ছে দিদার মেনু স্পেশাল, দেখতে পাচ্ছ? এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের পুরোটাই একটু শেয়ার করে দিলাম। আর এই দেখো চারিদিকে সব দিকে আমলকি আমলকি আর আমলকি। আর এইদিকে একটু ছোটোখাটো করে একটু গাছ রাখা আছে। মামি আবার এখানে দেখো গ্লাসের মধ্যে আবার গ্লাসের মধ্যে বসিয়ে দিয়েছে ধনে পাতা, জল দিয়ে ডাঁটগুলো দেখো কি সুন্দর ধনে পাতাগুলো হয়েছে। আর এখানে একটু গাছ রয়েছে, তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করে দিলাম। এরপর কিন্তু আমি একদম স্নান টান করে আসি তোমাদের সাথে।
তো বন্ধুরা স্নান টান করে একদম ছাদে চলে এসেছি, একটু মাদুরে বসে নিয়েছি, রোদ্দুর পোয়াচ্ছি, জামা কাপড়ও মেলে দিয়েছি। আর যেহেতু আজকে বৃহস্পতিবার সেই জন্য তো একটু আলতাও পরবো। চলো আলতা পরে তারপর আসছি তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা দেখো এই আলতা পরেছিলাম, আমার আলতা পরা হয়ে গেছে। যেহেতু আজকে বৃহস্পতিবার সেই জন্য পায়ে আলতা পরে নিয়েছি।
তো মেলাই হয়ে গেছে, বসে বসে আলতা পরে নিলাম এই রোদ্রে। আর এরপরে নিচে চলে যাব, অনেকক্ষণ বসে আছি, আবার বেশি রোদ্রে থাকলে মাথা যন্ত্রণা করে বন্ধুরা এমনি। তো চলো চুলটাও অনেকটা শুকিয়ে গেছে, তো চলো ঘরে গিয়ে আবার দেখা হচ্ছে।
যেহেতু বন্ধুরা একাদশী ছিল সেই জন্য মা ডালিয়া করে দিয়েছিল। আর এখানে ছিল বাঁধাকপি, আলু ফুলকপি ভাজা, বেগুন ভাজা, লেবু লঙ্কা। এটাই কিন্তু হলো আজকে আমার দুপুরের খাওয়া। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সবাই লাইক কমেন্ট করো বন্ধুরা, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর এই যে আমি খেয়ে নিচ্ছি দুপুরের খাবার। নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেল সোনার সংসারকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটি অন করে দিও। তোমাদের ভালোবাসার সাপোর্টের খুব দরকার সোনার সংসারে। তো চলো এইভাবেই আজকের দিনটা কাটালাম, কারণ এখানে আসলে আমার কোনো কাজকর্ম থাকে না, খাওয়া দাওয়া আর ঘুরে বেড়া যেইটুকু পারি করি, এই হচ্ছে ব্যাপার। আর রাত্রিরে ছিল গরম গরম পরোটা, তার সঙ্গে আলুর কামাখা করে তরকারি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সোনার সংসারে কিন্তু এভাবেই চোখ রেখো।